রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই আপনারা জানেন যে বর্তমান এ রাজ্যে যে সমস্ত কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা আছেন তাদের দুরবস্থার কথা আজ কারোরই অজানা নয়। রাজ্যের আপামর জনসাধারণও সেটা জানেন। ইতিমধ্যেই রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য এক তিন দু হাজার চব্বিশ তারিখে একটা স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি করেছেন। আমাদেরও SSK-MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজার সহ পার্শ্ব শিক্ষক অর্থাৎ কন্ট্রাকচুয়াল শিক্ষকদের ওই একই দাবি, যেহেতু এক তিন দু হাজার চব্বিশ তারিখের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী স্ল্যাব মোতাবেক পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর যারা কাজের সঙ্গে আছেন সেই কর্মদক্ষতা অভিজ্ঞতার ভিত্তিতে একটা ভাতা বৃদ্ধি রাজ্য সরকার প্রতিটি সেক্টরেই করেছেন। আমাদের এই সমস্ত শিক্ষকদের সে একই দাবি। দেখুন, আমাদের দাবিটা এতটাই ন্যায্য যে সরকার কখনো বলতে পারছে না যে আমাদের দাবি অন্যায্য। সরকার একটা অজুহাত খাড়া করছে যে তাদের ইচ্ছা থাকলেও নাকি পয়সা নেই তাই করতে পারছে না। এটা অজুহাত এ কারণেই বলছি যে সরকারের যদি পয়সা না থাকে তাহলে বিভিন্নভাবে সরকার কিভাবে দানছত্র করছে সেটা একবার ভেবে দেখা দরকার। তাই সরকার বাহুদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি, দেখুন, এক তিন দু হাজার চব্বিশ এর যে অর্ডার, সেই অর্ডার মোতাবেক আপনারা বা সরকারের পক্ষ থেকে যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের ভাতা বৃদ্ধি করা হয়েছে তাদের এডুকেশন কোয়ালিফিকেশন আমাদের চেয়ে অনেক নিচে। এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, এই যোগ্যতায় তারা কাজ করছে। অথচ একজন এসএসকে সহায়িকা উচ্চ মাধ্যমিক বা সমতুল যোগ্যতা সম্পন্ন হলে তবেই সে কাজ পেয়েছে। একজন এমএসকে শিক্ষক শিক্ষিকা তার ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন। তাদের মধ্যে অনেকেই আছেন আবার honours graduate, post graduate, M A B Ed. তাহলে কেন আমরা, যেহেতু ওটাও কন্ট্রাকচুয়াল কর্মীদের স্ল্যাব, তাহলে আমরা তার চেয়েও অনেক বেশি যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও কেন আমাদেরকে বঞ্চিত করা হবে? কেন আমরা সেই স্ল্যাব অনুযায়ী ভাতা পাবো না? এটা আমার রাজ্য সরকারের কাছে প্রশ্ন।
পাশাপাশি রাজ্য সরকারের যে সমস্ত সংগঠন এই সমস্ত শিক্ষকদের আছে, সরকারপন্থী সংগঠন, সেই সমস্ত নেতৃত্বের কাছে আমি করজোড়ে আবেদন করছি, দেখুন আপনারা সরকারের কাছে আবেদন নিবেদনের ভিত্তিতে এই দাবিটা আদায় করুন, কারণ এটা আমাদের খুবই ন্যায্য দাবি। আর তা যদি আদায় করতে না পারেন তাহলে বুঝতে হবে আপনারা সরকারপন্থী সংগঠন করলেও সরকার আপনাদেরকে পুষতে নেয় না। যদি নিত তাহলে এত বড় ন্যায্য দাবি নিশ্চয়ই আদায় হতো। আর নচেত আরেকটা বিষয় বুঝতে হবে যে আপনারা হয়তো অন্যদিকে আপনাদের পুষে যাচ্ছে, তাই এই নিয়ে উচ্চবাচ্য করছেন না বা আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে আপনাদের মানসিকতার ঘাটতি আছে। দেখুন, আজকে ইতিমধ্যেই পার্শ্ব শিক্ষকদের একটা সংগঠন বা দু তিনটে সংগঠন মিলে বঞ্চিত পার্শ্ব শিক্ষক তারা দাবি আদায়ের জন্য কলকাতা রাজপথে নেমেছে, তাদের মিছিল সমাবেশ চলছে। অনেকে এই নিয়ে বিতর্ক করছেন যে সংগঠনের বিরুদ্ধে গেলে নাকি দাবি আদায় হবে না, কিন্তু এতদিন তো সংগঠনের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কেউ যায়নি। বা আজকে যে বঞ্চিত পার্শ্ব শিক্ষক যারা আন্দোলন করছে, এটা তো আন্দোলন নয়, তারা পরিষ্কার বলে দিচ্ছে যে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কর্মসূচি গ্রহণ করেছি। কোনো রকম একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ আছে যে কোনো রকম সরকার বিরোধী স্লোগান দেওয়া যাবে না, কোনো রকম সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখা যাবে না। তার সত্ত্বেও একটা অংশ এটাকে সরকার বিরোধী বলে আখ্যা দিচ্ছেন। তাহলে দেখুন, আমরা কি নিজেরাই নিজেদের প্রতিদ্বন্দ্বী নই? যারা এই ধরনের আখ্যা দিচ্ছেন তারা কি সত্যিই এই সমস্ত কন্ট্রাকচুয়াল শিক্ষকদের বেতন বৃদ্ধি চান? যাই হোক, পার্শ্ব শিক্ষকদের সম্বন্ধে বেশি কথা বলা হয়ে যাচ্ছে, কারণ পার্শ্ব শিক্ষকদের সম্বন্ধে বেশি কথা বলা আমার মনে হয় পার্শ্ব শিক্ষকরা পছন্দ করে না, আর আমাদের অনেক শিক্ষক ও এটা চায় না। যেহেতু পার্শ্ব শিক্ষকরা চায় না, তাই আমরাও সেই বিষয়ে বেশি কথা আমাদের না বললেই ভালো হয়। কিন্তু যেহেতু বঞ্চনাটা উভয়ের একই, তাই কথার প্রসঙ্গে স্বাভাবিকভাবে এটা চলে আসছে। এখন বিষয় হলো, দেখুন, পার্শ্ব শিক্ষক বলুন, SSK-MSK শিক্ষক বলুন, একটা সংগঠনের একটা অংশ বা রাজ্য নেতৃত্বের মধ্যে একটা অংশ, বড় অংশ, তারা কিন্তু মন প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু হয়তো তারা সাফল্যের রাস্তা দেখতে পাচ্ছেন না। তার ফলে বিভিন্ন শিক্ষক কটূক্তি করছেন, নেগেটিভ মন্তব্য করছেন। তো সেই সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের নেগেটিভ মন্তব্য না করে ক্ষমতা থাকলে আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসুন, এসে আপনারা সামনে নেতৃত্ব দিয়ে কিভাবে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনা দূর হবে তার পরিকল্পনা করুন এবং সরকারের কাছ থেকে দাবি আদায় করুন। আর তা যদি না পারেন, আমার মনে হয় অসভ্যের মতো গ্রুপে নেতৃত্বের সমালোচনা করে আমাদের নেতৃত্বদের কাজে বাধা সৃষ্টি করবেন না। এমনিতেই নেতৃত্বদের আপনাদের কিছু অসভ্য শিক্ষকের জন্য তাদের মনোবল ভেঙে যাচ্ছে। কারণ দেখুন, রাজ্যের একটা বড় অংশের শিক্ষক শিক্ষিকা যে সমস্ত দালাল শ্রেণীর নেতৃত্ব আছে, যারা চিটিংবাজি করে পয়সা তুলছে, তাদেরকে হাজার হাজার টাকা দিয়ে দিচ্ছেন। অথচ সংগঠনের স্বার্থে যারা প্রতিনিয়ত লেগে আছেন এবং সংগঠনের কাজ করে যাচ্ছেন, তারা যখন আন্দোলন কর্মসূচি নামে মাত্র পঞ্চাশ টাকা করে চাইছেন, তখন আপনারা দিচ্ছেন না। আবার ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে বড় বড় লেকচার মারছেন। এটা অন্তত বন্ধ করা দরকার। তাই আমি সবশেষে বলতে চাই যে ঘরে বসে না থেকে, ঘরে বসে মাতব্বরি না করে, ঘরে বসে হোয়াটসঅ্যাপ ফেসবুকে বিপ্লব না ঘটিয়ে রাজ্য নেতৃত্বদের যে সমস্ত কর্মসূচি তারা গ্রহণ করবে, সেই কর্মসূচিতে পারলে হাতে হাত রেখে এগিয়ে আসুন। আবার বলছি, কোনো আন্দোলন বা কর্মসূচি সরকার বিরোধী নয়। সমস্ত আন্দোলন কর্মসূচি নেওয়া হবে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য, যেটা পার্শ্ব শিক্ষকরা নিয়েছে, SSK-MSK শিক্ষকরাও সেই একই পথে হাঁটছে। কখনোই কোনো রাজ্য নেতৃত্ব সরকার বিরোধী বিরোধিতার কথা বলে নাই, সরকার পরিবর্তনের ডাক দেয়নি, সরকারের মুন্ডপাত করেনি। শুধুমাত্র আমাদের বঞ্চনা দূর করো, এটাই সরকারের কাছে আমাদের আবেদন। তো সবশেষে আগামী যে জেলাতে যে একটা কর্মসূচি আছে, আশা করব রাজ্যের সমস্ত সংগঠনের নেতৃত্ব ঐক্যবদ্ধ হবে, সেই কর্মসূচিগুলো সফল করবে এবং আগামী দিনে রাজ্যে যে দিন হবে সামগ্রিকভাবে সমস্ত সংগঠনের নেতৃত্বের সঙ্গে যারা এই বিষয় নিয়ে অগ্রণী ভূমিকা গ্রহণ করছেন তাদের আবার বলবো, রাজ্য সমাবেশে কোনো রকম ভুলভ্রান্তি না করে সমস্ত সংগঠনের যারা মূল শীর্ষ নেতৃত্ব আছে তাদের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে দিন স্থির করুন। এবং রাজ্যের শিক্ষকরা যারা বাড়িতে বসে আছেন, মাতেব্বরি করছেন, তাদের অনুরোধ করব আপনারা মাতেব্বরি না করে হোয়াটসঅ্যাপ গ্রুপে বিপ্লব না ঘটিয়ে সামনে এসে নেতৃত্ব দিন। দরকার নেই মুখলেস রহমানকে, দরকার নেই পরিতোষ ঘোষালকে, দরকার নেই বিকাশ বারিককে, দরকার নেই শামসুল হককে, দরকার নেই আমিরুল মুর্শেদকে, দরকার নেই কাঞ্চন মণ্ডলকে, দরকার নেই সিরাজুল ইসলামকে, দরকার নেই আরশাদ আলীকে, দরকার নেই আব্দুল হাকিমকে। এর জায়গায় আসুক না রাম শ্যাম যদু মধু শ্যাম, যে আসবে আসুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই রাম শ্যাম যদু মধু যারা এই সমস্ত নেতৃত্বদের সমালোচনা করছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এই কাজ থেকে বিরত থাকুন। কারণ SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের যে বঞ্চনা, সেই বঞ্চনা দূর করার ক্ষেত্রে আপনারাই হচ্ছেন প্রধান অন্তরায়। হয় নেতৃত্বের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের সারিতে এগিয়ে এসে লড়াই করুন, আর নচেত চুপচাপ বাড়িতে বসে থাকুন। আমরা বেশ কিছু শিক্ষককে ইতিমধ্যে মার্কিং করেছি। আগামী দিনে যদি তারা সংযত না হন তাহলে সংগঠন ছাড়া কখনোই কোনো কাজ হবে না। একটা কথা মনে রাখবেন, এক লাখ থেকে পাঁচ লাখ টাকা যে টার্মিনাল বেনিফিট হয়েছে সেটা একমাত্র সংগঠনের জোরে হয়েছে, আমি জোরের সঙ্গে বলছি। কারণ সংগঠন যদি লাগাতার লেগে না থাকতো তাহলে ওই এক লাখ টাকাতেই পড়ে থাকতো। কারণ আপনারা জানেন বাজেটের সময় সরকার SSK-MSK কথা একবারও উল্লেখ করেনি, কিন্তু ছ তারিখে আমাদের সমাবেশের পর সরকার তড়িঘড়ি বাধ্য হয়েছিল সাত তারিখে অর্ডারে SSK-MSK নামটা যুক্ত করতে। তার সঙ্গে অনেক ধোঁয়াশা ছিল। তারপর সংগঠনের যারা রাজ্য নেতৃত্ব কম বেশি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বারবার মিশনে, বারবার শিক্ষা দপ্তরে গিয়ে এই এক লাখের অর্ডার অর্ডারটাকে মিশনের কাছ থেকে একদম ক্লিয়ারিফিকেশন করে সঠিক পাঁচ লাখ টাকা যাতে সবাই পায় তার অর্ডার জারি করেছেন। আমাদের সামনে আরও তিন চারটি দাবি, খুব ন্যূনতম দাবি আছে, সেগুলো আদায় করার ক্ষেত্রে সকলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসুন। আর এইভাবে নেগেটিভ মন্তব্য করে নেতৃত্বদের মন ভাঙ ভেঙে দেবেন না, এটা আপনাদের কাছে সর্বশেষে আমি করজোড়ে অনুরোধ করছি। যাই হোক, কিছু কটু কথা বলে ফেললাম, যদি কারো অন্তরে আঘাত পাই অবশ্যই আপনারা ভাই বা দাদা মনে করে ক্ষমা করবেন। সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।